sandeshkhali কাণ্ড, এই sandeshkhali কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি যথেষ্টই উত্তপ্ত হয়েছে। লোকসভা নির্বাচনের আগে থেকেই এই সন্দেশখালিতে নজর ছিল সকলের। সন্দেশখালিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থাপ্পড় খেয়ে নাকি ফিরে এসেছেন। না, এই কথা আমরা বলছি না, এই কথা বলছেন রাজনীতির ময়দানে দাপিয়ে বেড়ানো এক নেতা। বছরের শুরু থেকেই sandeshkhali নিয়ে রাজনীতির পারদ চড়েছে। একের পর এক ঘটনা সামনে এসেছে। rekha পাত্রের উত্থান থেকে তার রাজনীতিতে দাপিয়ে বেড়ানো। লোকসভা নির্বাচনে পাখির চোখ ছিল basirhat কেন্দ্র। rekha patra হেরে গিয়েও কোথাও যেন তিনি একটা স্থায়ী জায়গা করে নিয়েছেন। এবার এক নেতা বলছেন যে rekha পাত্রের জায়গায় নাকি মমতা ব্যানার্জি থাপ্পড় খেয়ে ফিরে এসেছেন। জানেন কে বলছেন এই কথা? এই কথা বলছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলছেন, সন্দেশখালীর সিবিআই এর মামলা আটকাতে মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে গিয়েছিলেন, থাপ্পড় খেয়ে ফিরে এসেছেন। চোপড়াকাণ্ডে নির্যাতিতা এবার চোপড়া থানায় সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এবং বিজেপির মুখপাত্র অমিত মালভিয়ার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। তার অনুমতি ছাড়াই ওই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। এ নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন যে চোপড়া কাণ্ডে নির্যাতিতাকে ভয় দেখিয়ে সিপিএম এবং বিজেপি নেতার বিরুদ্ধে যে অভিযোগ দায়ের করা হয়েছে তাতে কোনো লাভ হবে না। তিনি বলেন, পুলিশকে দিয়ে হামিদুরকে ভয় দেখিয়ে এটা করা হয়েছে। তৃণমূলের তাজামুল যা করেছে গোটা পৃথিবীর লোক ভিডিওতে দেখেছে তার চলমান ছবি। তিনি বলেন যে পাপ তো বাপকেও ছাড়ে না। তিনি আরো বলেন, আমি ঠিক করে নিয়েছি, আমি বলেওছি চিফ সেক্রেটারিকে যে চোপড়া এবং কোচবিহারের ঘটনায় আমি সিবিআই তদন্ত চাই। চিফ সেক্রেটারি সিবিআই তদন্ত যদি না দেয় তাহলে আইনের দ্বারস্থ হব। তারপরই সন্দেশখালীর প্রসঙ্গে বলতে গিয়ে শুভেন্দু অধিকারী বলেন যে সুপ্রিম কোর্টে sandeshkhali মামলা আটকাতে মমতা ব্যানার্জি গিয়ে থাপ্পড় খেয়ে ফিরে এসেছেন। কি বলছেন শুভেন্দু অধিকারী শোনাবো আপনাদের।
আজকে সন্দেশখালীর সিবিআইয়ের মামলা আটকাতে মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে গেছিল, থাপ্পড় খেয়ে ফিরে এসেছে। আর আজকে সন্দেশখালীর সিবিআইয়ের মামলা আটকাতে মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে গেছিল, থাপ্পড় খেয়ে ফিরে এসেছে। আর আজকে সন্দেশখালীর সিবিআইয়ের মামলা আটকাতে মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে গেছিল, থাপ্পড় খেয়ে ফিরে এসেছে। আর আজকে সন্দেশখালীর সিবিআইয়ের মামলা আটকাতে মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে গেছিল, থাপ্পড় খেয়ে ফিরে এসেছে। আর আজকে সন্দেশখালীর সিবিআইয়ের মামলা আটকাতে মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে গেছিল, থাপ্পড় খেয়ে ফিরে এসেছে। আর আজকে সন্দেশখালীর সিবিআইয়ের মামলা আটকাতে মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে গেছিল, থাপ্পড় খেয়ে ফিরে এসেছে।
এই নিয়ে আমার কালিগ মানস নস্করের একটি রিপোর্ট দেখাবো।
sandeshkhali র ঘটনায় কলকাতা হাইকোর্টের পর এবার সুপ্রিম কোর্টেও মুখ পুড়ল রাজ্য সরকারের। জয় পেলেন রেখা পাত্ররা। sandeshkhali র ঘটনায় কলকাতা হাইকোর্ট sandeshkhali তে নারী নির্যাতন এবং জমি বা দখলের অভিযোগে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। সিবিআইকে নির্দেশ দিয়েছিলেন, প্রধান বিচারপতির বেঞ্চ নির্দেশ দিয়েছিল এই বিষয়ে তদন্ত করতে। সিবিআই ইতিমধ্যে সেই ঘটনায় তদন্ত করছে। ইতিমধ্যে রাজ্য সরকার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল জানিয়েছিল। সেই মামলা গত উনত্রিশ এপ্রিল সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাভাই ও বিচারপতি কে ভি বিশ্বনাথনের ডিভিশন বেঞ্চে প্রথম শুনানির জন্য উঠলে ডিভিশন বেঞ্চ, দুই বিচারপতির বেঞ্চ মামলাটির শুনানির ওপর স্থগিতাদেশ জারি করেছিল, কিন্তু নির্দেশে জানিয়েছিল যে সিবিআই তদন্তের ওপরে কোনো স্থগিতাদেশ থাকবে না বা সিবিআই যেরকম তদন্ত করছে সেরকমই তদন্ত চালিয়ে যাবে। সেই মামলাটি আজ ফের শুনানির জন্য উঠেছিল, কিন্তু বিচারপতি সুপ্রিম কোর্টের শীর্ষ আদালতের দুই বিচারপতির বেঞ্চ রাজ্যকে ফের কড়া সমালোচনা করলো এই ঘটনায়, এবং রাজ্য সরকার কোথাও এক শেখ শাহজাহানের নাম না উল্লেখ করে শেখ শাহজাহানকে বাঁচানোর চেষ্টা কেন করছে সেই প্রশ্ন তুলেছে শীর্ষ আদালত। এবং মামলাটি শীর্ষ আদালত নির্দেশে জানিয়েছে যে সিবিআই যে তদন্ত করছিল সিবিআই সেরকমই তদন্ত চালিয়ে যাবে। প্রসঙ্গত উল্লেখ্য, sandeshkhali র ঘটনায় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে দায়ের হয়েছিল একাধিক জনস্বার্থ মামলা। এছাড়াও কলকাতা হাইকোর্টের বিচারপতি অপূর্ব সিনহা রয় এই ঘটনার গুরুত্ব বিবেচনা করে তিনি বিষয়টিকে সুওমোটো কগনিজেন্স হিসেবে, অর্থাৎ স্বতঃস্ফূর্ত মামলা হিসেবে গ্রহণ করেছিলেন। পরে সেই সমস্ত মামলাই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে একত্রে শুনানি হয়। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ প্রথমে শেখ শাহজাহানকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছিল সিবিআই, ইডি এবং রাজ্য পুলিশকে। তারপর শেখ শাহজাহান গ্রেপ্তার হওয়ার পর কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চেই আলাদা করে নারী নির্যাতন এবং জমি দখলের অভিযোগ সংক্রান্ত বিষয়গুলোর শুনানি হয়। তারপরেই প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ সিবিআইকে নির্দেশ দিয়েছিল এই ঘটনায় তদন্ত করতে। সিবিআই ইতিমধ্যে সেই তদন্ত করছে এবং বিষয়টি, এই মামলাটি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে বিচারাধীন রয়েছে। জুন মাসের পনেরো তারিখে এই মামলাটি লিস্টে থাকলেও লিস্টে তালিকার শেষের দিকে থাকা এই মামলার শুনানি হয়নি। চলতি সপ্তাহে সেই মামলার ফের শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে রাজ্যের আপিল সংক্রান্ত বিষয়টি শীর্ষ আদালতে আজকে শুনানির জন্য উঠেছিল। সেখানেই বিচারপতি বি আর গাভাই ও বিচারপতি কে ভি বিশ্বনাথনের ডিভিশন বেঞ্চ রাজ্যকে ফের রাজ্যের রাজ্য প্রশাসনের উদ্দেশ্যে প্রশ্ন তুলেছে যে কেন রাজ্য প্রশাসন শেখ শাহজাহানকে বাঁচানোর চেষ্টা করছে। যদিও রাজ্যের তরফে সওয়ালকারী আইনজীবী অভিষেক মনু সিংভির যুক্তি যে রাজ্য সরকার মোটেও কাউকে বাঁচানোর চেষ্টা করছে না। সন্দেশখালির ঘটনায় এবং শেখ শাহজাহানের বিরুদ্ধে মোট চুয়াল্লিশটি এফআইআর দায়ের করেছিল পুলিশ প্রশাসন। সেই ঘটনায় বিয়াল্লিশটিতে চার্জশিট, নিম্ন আদালতে চার্জশিটও পেশ করেছে পুলিশ। ফলে কোথাও রাজ্য প্রশাসন বা রাজ্য পুলিশ মোটেও শেখ শাহজাহানকে বাঁচানোর চেষ্টা করছে না বলে যুক্তি সাজানো বা যুক্তি দেওয়ার চেষ্টা করেছিলেন অভিষেক মনু সিংভি। কিন্তু সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ পরিষ্কার জানিয়েছে যে এই ঘটনায় সিবিআই যে তদন্ত করছিল, সিবিআই সেরকমই তদন্ত চালিয়ে যাবে। একই সঙ্গে রাজ্য যে মামলাটি করেছিল আপিল, সেই মামলাটি খারিজ, সেই আপিল খারিজ হয়ে খারিজ করা হচ্ছে এবং রাজ্যের রাজ্য প্রশাসন কোথাও শেখ শাহজাহানকে বাঁচানোর চেষ্টা করছে বলে ফের শীর্ষ আদালত রাজ্য প্রশাসনকে মনে করিয়ে দিল। ফলে কার্যত সুপ্রিম কোর্টে বা শীর্ষ আদালতে ফের মুখ পুড়ল রাজ্য সরকারের বা রাজ্য প্রশাসনের। জয় পেলেন রেখা পাত্ররা, যারা দীর্ঘদিন ধরে বা দিনের পর।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।